রেশম গুটি থেকে অগ্নিদগ্ধ ক্ষতের ব্যান্ডেজ আবিষ্কারে সাফল্য পেল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের তরফে পেটেন্ট জার্নালে আবেদন জানানো হয়েছে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনা প্রায়শই নজরে আসে আমাদের এই সকল মৃত্যুর অন্যতম প্রধান কারণ অগ্নিদগ্ধ ক্ষতস্থানে বিভিন্ন ধরনের জীবাণু সংক্রমণ আর এই জীবাণু সংক্রমণ সাধারণ ব্যান্ডেজ দিয়ে প্রতিহত করা সম্ভব নয় এবার এই বিষয়ের ওপরে গবেষণা করে বিশেষ সাফল্য অর্জন করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেরিকালচার বিভাগের একদল গবেষক পড়ুয়া পলমি দাম ঋত্বিক মণ্ডলরা গবেষণার মাধ্যমে রেশম গুটি থেকে এক বিশেষ ধরনের সংক্রমণ প্রতিরোধী ব্যান্ডেজ আবিষ্কারের দাবি জানালেন ইতিমধ্যে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের তরফে এই সংক্রান্ত একটি পেটেন্ট ফাইল করা হয়েছে ইন্ডিয়ান পেটেন্ট পড়ুয়া গবেষক রেশম গুটির সাথে সিলভার ন্যানো সহযোগে তৈরি এই বিশেষ দাম জানান পার্টিকল প্রকার ব্যান্ডেজে অগ্নিদগ্ধ ক্ষতস্থানে একদিকে যেমন সংক্রমণ আটকাবে আবার অন্যদিকে দ্রুত ক্ষত সারিয়ে তুলবে বিভাগীয় অধ্যাপক ড অমিত মন্ডল জানান অল্প পরিকাঠামোর মধ্যে থেকে এই ধরনের সাফল্য সত্যি প্রশংসনীয় তবে সমস্ত ট্রায়াল শেষে বাণিজ্যিকভাবে বাজারে এলে তবেই পূর্ণ সফলতা সহায়তা মিলবে এ নিয়ে বিশ্ববিদ্যালয়ের গবেষক আরো কি জানালেন শুনুন আমার নাম পৌলমি দাম আমি পিএইচডি স্কলার ডিপার্টমেন্ট অফ সেরিকালচার রায়গঞ্জ ইউনিভার্সিটি হ্যাঁ আমাদের পরপর দুটো পেটেন্ট পাবলিশ হয়েছে ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে তার মধ্যে গত সপ্তাহে আমার কাজটা পাবলিশ হয়েছে আমার কাজ আমাদের গোটা টিম একটা কাজ করেছে তার মধ্যে আমার পিএইচডির মেইন বিষয়বস্তু ছিল এটি আমার কাজের মধ্যে মেনলি রেশম গুটি বলতে সিল্ক কোকুন বলে এক ধরনের গঠন হয় আমি জানি না কতজন পরিচিত যারা জানেন তারা জানেন যে সেই কোকুন বলে যে স্ট্রাকচারটি রয়েছে সেখান থেকে সাধারণত রেশম বা সিল্ক সেই জিনিসটিকে সেখান থেকে পাওয়া যায় এবং সেই যে কোকুন স্ট্রাকচার বা সেই রেশম গুটি সেই রেশম গুটিকে কাজে লাগিয়ে আমরা এক ধরনের ব্যান্ডেজ তৈরি করেছি আর এই ব্যান্ডেজের আরেকটি মেইন কম্পোনেন্ট ছিল সিলভার ন্যানো পার্টিক্যাল এই ব্যান্ডেজটা দিয়ে সাধারণত আমাদের উদ্দেশ্য ছিল যে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো যেগুলো বার্ন উন্ড মানে হচ্ছে আগুনে পুড়ে যাওয়া ক্ষতস্থানে সংক্রমণ করে সাধারণত সেই সমস্ত ক্ষতস্থানে যে ব্যাকটেরিয়াগুলো সংক্রমণ করে তাদেরকে সাধারণ উপায়ে বা সাধারণ অ্যান্টিবায়োটিক দিয়ে এই মুহূর্তে মারা খুব একটা সম্ভবপর হয়ে উঠছে না তার কারণ দিনের পর দিন এই ব্যাকটেরিয়াগুলো অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে পড়ছে এবং সেই কারণে একটি রুগীর আগুনে পুড়ে যাওয়ার পর সে আগুনে পুড়ে যাওয়ার ক্ষতর জন্য যতটা না মারা যায় যেহেতু আগুনে পড়ে যাওয়া ক্ষত সেটা শুকোতে অনেক বেশি সময় লাগে সেই সময়ে এই ধরনের এমডিআর প্যাথোজেন বা মাল্টি ড্রাগ রেসিস্ট্যান্ট প্যাথোজেনগুলোর জন্য তাদের ইনফেকশনের জন্য তাদের ব্লাডে সেপসিস হয়ে যায় এবং এই সেপসিসের জন্য পরবর্তীকালে অর্গান ফেলিয়র হয়েও তারা মারা যায় তো আমাদের ইন্ডিয়াতে এখন বড় বড়ো দুর্ঘটনাগুলোর মধ্যে শুধু ইন্ডিয়া বলবো না ভারতবর্ষ বলবো না সারা বিশ্বে বড় বড় দুর্ঘটনাগুলোর মধ্যে একটা হচ্ছে আগুনে পুড়ে যাওয়া এবং গোটা বিশ্ব গোটা বিশ্বের রিসার্চ কমিউনিটি বা হেলথ কমিউনিটি দুটোই ভীষণভাবে চিন্তিত এই পার্টিকুলার ট্রমাটিকে নিয়ে তো এর এগেইনস্টে যদি আমরা বিশাল কিছু একটা করতে পারি তো আমরা বিশাল কিছু তো করতে পারিনি একদমই ছোট একটি কাজ কিন্তু এটিকে যদি পরে ইন্ডাস্ট্রিয়ালাইজ করা যায় তাহলে হয়তো সকলের জন্য ভালো হবে সাধারণ মানুষের জন্য ভীষণ ভালো হবে আমাদের তৈরি ব্যান্ডেজ নর্মাল যে সমস্ত ব্যান্ডেজগুলো আছে যেমন আমরা সাধারণত কি করি সাধারণত ফার্স্ট এইড হিসেবে তুলো ইউজ করি বা একটু বড় যদি ক্ষত যায় হয়ে সেখানে আমরা যে সমস্ত নর্মাল গজের ব্যান্ডেজ সেগুলো ইউজ করি তো এই ধরনের ব্যান্ডেজ বা তুলো এরা কিন্তু কোনো ব্যাকটেরিয়ার এগেনস্টে কোন কোনো ব্যাকটেরিয়ার এগেনস্টে এরা কাজ করতে পারে না কোন ব্যাকটেরিয়াকে এরা মারতে পারে না কোনো সংক্রমণ থেকে এরা রক্ষা করতে পারে না কিন্তু আমাদের যে ব্যান্ডেজটি সেই ব্যান্ডেজটি কিন্তু ব্যান্ডেজটির মধ্যেই এরকম প্রপার্টি আছে বা ধর্ম বলা যায় যে ব্যান্ডেজটি লাগালেই সেখান থেকে যেহেতু এটা সিলভার সিলভার ন্যানো ব্যান্ডেজ তো থেকে রিলিজ হবে এবং সেই ক্ষত স্থানে ইউজ করা যায় তাহলে আমরা এটাও পেয়েছি যে আমাদের এই ব্যান্ডেজটা হিমো কম্প্যাটিবল আর সাইটো কম্প্যাটিবল তার মানে এটার দিয়ে রোগীর দেহে কিন্তু কোনো কোনো রক্তকণিকারও কোনো ক্ষতি হবে না যে সময় উন্ড হিলিং হবে আর দেহের কোনো কোষেরও কোনো ক্ষতি হবে না বা একদম মিনিমাম ক্ষতি হবে বা হবে না বলা এলেই চলে তো সেক্ষেত্রে আহ এই ধরনের ব্যান্ডেজ যদি আমরা ইউজ করি তাহলে আর্লি প্রথমেই মানে একদম প্রথম ক্ষেত্রেই ব্যাকটেরিয়ার সংক্রমণ রুখে দেওয়া সম্ভব এখনো পর্যন্ত আমাদের কাজটি হয়ে গেছে কাজ শেষ হয়ে গেছে এবং আমরা পেটেন্টের জন্য ফাইল করেছিলাম সেটা গত সপ্তাহে রায়গঞ্জ ইউনিভার্সিটির পক্ষ থেকে ফাইল করা হয়েছিল এবং গত সপ্তাহে ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে এটা পাবলিশ হয়েছে ভালো লাগছে দেখা যাক এবার আরো বড় জায়গায় যদি এটাকে নিয়ে যাওয়া যায় আমরা তো ভীষণ ছোট ইউনিভার্সিটি আমাদের ছোট শহর নতুন ইউনিভার্সিটি ছোট ইউনিভার্সিটি এখান থেকে কাজ করাটাই একটা দুঃসাহস বলা যায় তো এর থেকে বড় জায়গায় যদি নিয়ে যাওয়া যায় বা এরপরে যদি বিভিন্ন সরকারি সহযোগিতা বিভিন্ন আরো বেশি রিসার্চ গ্র্যান্ট আসে বা যদি কোনো ইন্ডাস্ট্রি আমাদের সাথে কোলাবোরেট করে তাহলেই সম্ভব এটাকে আরো বড় জায়গায় নিয়ে যাওয়া এই সাফল্যের পর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কি জানিয়েছেন শোনাবো আপনার নাম কোন ডিপার্টমেন্ট কি আমার নাম অমিত কুমার মন্ডল আমি ডিপার্টমেন্ট অফ সেরিকালচার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছি সম্প্রতি একটা আপনাদের ডিপার্টমেন্ট থেকে একটা সাফল্য এসেছে গবেষণার উপরে কি বিষয়টা বিষয়টা হচ্ছে আমরা একটা ন্যানো কনজেপ্টের একটা ব্যান্ডেজ বানিয়েছি এটা আমরা সিল্ক কোকন থেকে বানিয়েছি মানে আমাদের কোকন সিল্ক কম কোকন থেকে বানিয়েছি তো এই কোকনটা অ্যাকচুয়ালি আপনি যেন জানেন সিল্ক হচ্ছে সব থেকে ট্রেডিশনাল একটা ফাইবার অফ হিউম্যান ম্যানকাইন্ড আর যেহেতু একটা এটা একটা বায়োমেট্রিয়াল উইচ ইজ বায়োডিগ্রেডেবল তো সিল্কের মধ্যে মেজর দুটো প্রোটিন থেকে থাকে ওটা হচ্ছে ফিব্রোইন একটা সেরেসিন এটা রিডিউসিং অ্যান্ড স্টেবিলাইজিং এজেন্ট হিসেবে কাজ করছে আর সিল্ক সিল্ক কোকোনের কিছু একটা প্রপার্টি আছে যে আমাদের স্কিনের যে প্রপার্টি তার সাথে মিমিক করতে পারতে পারে তো এইসব ব্যাকগ্রাউন্ড নলেজের জন্যই আমরা সেল কোপনকে চুজ করেছি ফর ব্যান্ডেজ বানানোর জন্য কেন কি যে ট্র্যাডিশনাল যে ড্রেসিং মেটেরিয়াল আছে উন্ডের জন্য ওটা কিন্তু খুব একটা ভালো মানে ওন হিলিং করতে পারে না কিন্তু আমরা যেভাবে ন্যানো কনজুগেট করছি এটা কিন্তু আমাদের ওন হিলিং প্রপার্টিকে অনেকটা এনহান্স করেছে এটা আমরা মাইস মডেলও চেক করে দেখেছি হ্যাঁ এখন সাফল্য আছে বিকজ ট্রাডিশনাল আট যদি ব্যান্ডেজ দেখেন ওরা কিন্তু অলমোস্ট এইট্টিন টু টোয়েন্টি ওয়ান ডেজ লাগে উন্ডি উনিটাকে হিল করতে কিন্তু আমাদের ক্ষেত্রে ওটা আমরা আট থেকে দশ দিনের মধ্যে উন্ডিউন্ডা দেখতে পাচ্ছি এখনো এটা কোন পর্যায়ে আছে গবেষণি আমরা পেটেন্টটা ফাইল করেছি এখন থেকে মাইস মডেল অবধি হয়েছে এটা ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে যাবে সো মেবি আনাদার ওয়ান অর টু ইয়ারের পরে হয়তো এটা মার্কেটে আসতে পারে বাণিজ্যিকভাবে আসার বা মানুষের কাজে লাগার কতটা সম্ভাবনা আছে অনেকটাই কেন কি আপনি দেখবেন যারা থার্ড ডিগ্রি ওয়ান যেগুলো হয় ট্রমা ওইখানে কিন্তু ম্যাক্সিমাম যে মেইন কালপিট হচ্ছে সুরোমোনাস অ্যারোগোনাস যে ব্যাকটেরিয়া তো আমরা দেখেছি এই ব্যান্ডেজটা কিন্তু স্পেসিফিক্যালি সুরোমোনাস অ্যারোগোনাসকে খুব ভালোভাবে ইরাডিকেট করতে পারছে যে রাইগঞ্জের মতো বিশ্ববিদ্যালয়ে সুযোগ সুবিধা পরিকাঠাময় এখনো ততটা গ্রো করে সে সেই জায়গায়ই ধরনের সাফল্য কিছুকে দেখতে দেখুন এটা তো মানে খুবই একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট কারণ কি আমার মনে হয় যে যদি কাজ করার ইচ্ছে থাকে আমরা মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার দিও কাজ করতে পারি সো ইট ইজ আ গুড एग्जांपल উত্তর দিনাজপুর রাইগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস 14 বাংলা এখন ইটাহারে দুই দিনাজপুরের মানুষকে আর মালদা শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বাইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি এছাড়াও এখানে কলকাতা রায়গঞ্জ মালদা ইটাহার শিলিগুড়ি বেঙ্গালুরু চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল পোরশা শীতল পেট্রোল পাম্পের বিপরীতে ইটাহার উত্তর দিনাজপুর মোবাইল নম্বর আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আইসিপিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স